সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমাদের তথ্য প্রযুক্তির ক্লাসে। আমরা একটি অধ্যায় শেষ করেছি ইতিমধ্যে এবং আরেকটি শেষের পর্যায়ে। এই সময়ের মধ্যে তোমরা কিন্তু তথ্য প্রযুক্তির বেশ কিছু নতুন নতুন যন্ত্রপাতি সম্পর্কে একটা অভিজ্ঞতা লাভ করেছো। আমাদের সেই অভিজ্ঞতা ঝুলিতে আরেকটু বাড়াইতে আমরা আজকে পরবর্তী ক্লাসে মানে আজকের ক্লাসে আসছি। তো চলো দেখা যাক আজকের ক্লাসে আমরা কি কি শিখব। আজকে ক্লাসে যাওয়ার আগে আমরা আজকে যে ক্লাসটি করব কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি পার্ট বারো এবং তেরো, এই দুটি পার্ট থেকে আমরা আজকে ক্লাসের আলোচনা করব। আজকে ক্লাসে যাওয়ার পূর্বেই আমরা একটু চলে যাই গত ক্লাসের পর্যালোচনা থেকে। আমরা বাসার কাজটি এবার একটু পরে দেখব, যখন ক্লাস ওয়ার্ক দিব সেই সময় আমরা একসাথে বাসার কাজটি দেখে নিব। গত ক্লাসে তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা কি কি বিষয়গুলো করেছি। আমি তারপর একটু সামারি শুধু করে দিচ্ছি। তোমাদের যে বাসার কাজটা ছিল, আমরা কিছু মেমোরি স্টোরেজ ডিভাইসগুলো নিয়ে কথা বলেছি, তাই না? এর ভিতর ছিল pen drive, C D, floppy disk, hard drive, স্থায়ী মেমোরি, অস্থায়ী মেমোরি, র্যাম, রোম, এই বিষয়গুলো ছিল। প্রত্যেকটি হচ্ছে স্টোরেজ সম্পর্কিত, তাই না? আচ্ছা, আমরা এর ভিতরে যদি কোনো কিছু সমস্যা থাকে তোমরা ক্লাস টাইমের সময় দিব, সেই সময় তোমরা গত ক্লাসের যদি যে সকল প্রশ্ন তোমাদের কাছে বাসায় স্টাডি করতে গিয়ে মনে হয়েছে যে আরেকটু ডিসকাস হলে ভালো হয়, ঠিক আছে? তো আশা করি যে তোমরা সবাই এই মেমোরি স্টোরেজগুলো, স্থায়ী মেমোরি আর বাকিটা আমাদের আদার্স কিছু আসে যখন ক্লাসে প্রশ্ন উত্তর পর্বে চলে যাব সেই সময়গুলো আমরা আরও সলভ করে নিব, ঠিক আছে? শুধু আমি আমার একটা ওপিনিয়ন বলছি, আমার ব্যক্তিগতভাবে এই স্টোরেজগুলোর মধ্যে পেন ড্রাইভটা খুব দ্রুত তথ্য স্থানান্তরের জন্য খুব সুবিধাজনক হয়, ঠিক আছে? ছোট্ট ডিভাইস, অনেক স্টোরেজ। অবশ্য এখন অনেক ছোট্ট পোর্টেবল হার্ড ডিস্কগুলো চলে আসছে অ্যাজ লাইক পেন ড্রাইভ, হ্যাঁ, বাট আমরা যদি প্রাইস, স্পেস, ইকুইপমেন্ট সব কিছু যদি ইয়ে করি, পেন ড্রাইভটা হচ্ছে বেশি সুবিধাজনক হয়, ঠিক আছে? তো আচ্ছা, তো চলো আমরা আজকের পাঠের বিষয়ে চলে আসি। একটা ছবি দেখো, ছবিটাতে কি একটা মা ও শিশু। শিশুটি খুব নিশ্চিন্তে ঘুমোচ্ছে কোথায়? মায়ের কোলে, একদম পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান। মা তার সন্তানকে বুকের ভিতর আগলে রেখেছে, ঠিক তেমনি কম্পিউটার সবকিছু আগলায় রাখে কিসের মাধ্যমে? এই যন্ত্র, এইটির মাধ্যমে। ঠিক আছে, এটাকে কি বলা হয়? তোমরা কি এটা দেখেছো আগে? মাদারবোর্ড। Not only computer, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের তার নিয়ন্ত্রণ করাই হচ্ছে এই মাদারবোর্ডের মাধ্যমে। ঠিক আছে, এই বোর্ড থেকে সবকিছু নিয়ন্ত্রিত হয়। চলে আসো আমাদের বইয়ের পার্ট বারো এবং তেরো, মাদারবোর্ড এও পাওয়ার সাপ্লাই। ঠিক আছে, সবাই ছাব্বিশ নম্বর পেজটি বের করো। আচ্ছা দেখো, আমরা দেখছি এটা একটি টিভির মাদারবোর্ড, আমরা যেটা দেখলাম কম্পিউটারের মাদারবোর্ড, এটি একটি মোবাইলের মাদারবোর্ড। ঠিক আছে, অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এই মাদারবোর্ড মাস্ট বি থাকবে। আদার্স আদার্স যে খুব ছোট ছোট আছে সেখানেও মাদারবোর্ডটা আছে, শুধু গঠন ধরনগুলো আলাদা। আচ্ছা, তাহলে আমরা কি কি এই জিনিস থেকে বলবো? মাদারবোর্ডের ধারণা বর্ণনা করতে পারবো, প্রধানত কয়টি অংশে বিভক্ত সেই বিষয়গুলো জানতে পারবো, মাদারবোর্ডে যুক্ত বিভিন্ন যন্ত্রাংশ চিহ্নিত করতে পারবো। আমরা ছাব্বিশ নম্বর পেজের যে কমন লাইনগুলো সবাই একটু দেখে নিই। এখান থেকে দেখো যে কি মাদারবোর্ড অত্যন্ত পরিচিত একটি শব্দ। ইতিমধ্যে মাদারবোর্ডের ছবি দেখে ফেলেছো, আমরা অলরেডি কিন্তু ছবিটা দেখে ফেলেছি, তবুও আদার্স কিছু জানি। যে কোনো ইলেকট্রনিক্স যন্ত্র যদি খুলে দেখি, আমরা এগুলো দেখেছি প্রায় সকল যন্ত্রাংশের সংযোগ দেওয়া থাকে এই মাদারবোর্ড। ওই যে আমরা টিভি, মোবাইল এগুলো থেকে দেখলাম। তোমরা চাইলে পুরাতন যে হচ্ছে মেকানিক্স দোকানগুলোতে আছে, যারা টিভি, রেডিও, তারপরে হচ্ছে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার একটু গিয়ে দেখবা বাসার আশেপাশে থাকলে, তাহলে তোমাদের কিন্তু ধারণাগুলো আরও স্বচ্ছ হবে। আচ্ছা, মাদারবোর্ডের কম্পিউটারের মাদারবোর্ড মেইন সিস্টেম বোর্ড বা স্টিভ জবসের অ্যাপল কম্পিউটারের মাদারবোর্ড, এক্ষেত্রে লজিক বোর্ড নামে পরিচিত। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা একটু দেখে নিই অ্যাপল কম্পিউটারের ক্ষেত্রে কোনটা লজিক বোর্ড নামে পরিচিত, কম্পিউটার মাদারবোর্ড, সিস্টেম বোর্ড নামে এগুলো দেখো আমাদের কিন্তু আছে। আচ্ছা, যে নামে হোক না কম্পিউটারের প্রসেসরের সাথে ইনপুট, মেমোরি, আউটপুট, স্টোরেজ যন্ত্রপাতির সংযোগ রক্ষাকারী বোর্ড। অর্থাৎ আমরা প্রসেসর, ইনপুট, আউটপুট সকল যা কিছু না কেন এই মাদারবোর্ডের মধ্যেই সংযোগ স্থাপন করতে হয় এবং সেটা পরবর্তীতে ইনপুট করে এখানেই আসে, সেটাকে আবার আউটপুটের মাধ্যমে আমাদের কাছে ফলাফল প্রেরণ করে।
আচ্ছা, একসময় মাদারবোর্ড প্রসেসর সকেট ছাড়াও ভিডিও কার্ড, সাউন্ড কার্ড ইত্যাদি লাগানোর জন্য স্লট এবং সকেট অবশ্যই দেখা যেত। তবে ইদানিংকালে মাদারবোর্ডে র্যাম ছাড়া অন্যান্য কার্ড বিল্টিং বা স্থায়ীভাবে সংযুক্ত অবস্থায় থাকে। এতে করে কম্পিউটারের নির্মাণ ব্যয় অনেক অংশে কমে গেছে। তাছাড়া প্রসেসরের ক্ষমতা বৃদ্ধির কারণে অনেক যন্ত্রাংশ প্রসেসর নিজেই করে থাকে। আচ্ছা, আমরা যে জিনিসটা বলছি, একটা সময় আগেকার প্রত্যেকটা আলাদা আলাদা, যেরকম তোমাদেরকে এখন বলি, এখন যেরকম অপারেটিং সিস্টেম দেওয়ার সাথে সাথে সেখানে সাউন্ড, ভিডিও সবগুলো চলে আসতো, কিন্তু আগে উইন্ডোজ দিতে হতো, তারপরে একটা মনিটরের জন্য আলাদা সিডি দিয়ে ইনস্টল করতে হতো, দেন তারপরে হচ্ছে সাউন্ড কার্ডের জন্য আলাদা একটা সিডি দিয়ে ডিভাইস করতে করতো। ঠিক তেমনি মাদারবোর্ডে হচ্ছে র্যামের যেরকম স্লট আছে, ঠিক তেমনিভাবে আরেকটা স্লটে গ্রাফিক্স কার্ড, আরেকটা স্লটে ভিডিও, তারপরে হচ্ছে অডিওর কার্ড, এগুলো বিভিন্ন কিছু লাগাতে হতো। এতে করে কি হতো, অনেক খরচ বৃদ্ধি পেয়ে যেত এবং অনেক হেভি হয়ে যেত। এখন সেই জন্য করছে অনেক কিছু বিল্টইনভাবে মাদারবোর্ডে, মানে এই সার্কিট প্যাটার্নের মধ্যে আলাদা করে আর কার্ড লাগাতে নেই, এর মধ্যেই এই সাউন্ড, ভিডিও বিভিন্ন কার্ডগুলো বিল্টইনভাবে রয়েছে। আচ্ছা দেখো, এই যে দেখো মাদারবোর্ড কি করছে, ইনপুট আউটপুট ডিভাইস মাদারবোর্ডের সাথে সংযুক্ত, সেটা পরে কি করছে, ইন করছে এবং আউটপুটে মাদারবোর্ডের মাধ্যমে আমরা আউটপুটে পাচ্ছি। মাদারবোর্ড হচ্ছে computer input, memory, output, storage device সকল যন্ত্রপাতির সংযোগ রক্ষা করে। আমরা যখন মাদারবোর্ডের ডিটেলসগুলো আরেকটু দেখবো তখন বুঝতে পারবা সবগুলো কীভাবে সংযোগগুলো রক্ষা করে। মাদারবোর্ড প্রধানত কয়টি অংশে বিভক্ত? আমরা আগে বলেছি মাদারবোর্ডের বিভিন্ন অংশ, দুইটি অংশে। দেখো এই ছবি দুটো দেখো, ছবি দুটো দেখলে এখানে দেখো অনেকগুলো পোর্ট, তারপরে পোর্ট পার্ট, স্লট পার্ট। আমরা ওই যে বলেছি র্যাম, রোম, আবার হচ্ছে এই যে ইউএসবি কেবল বা এই যে মনিটর, সরি মাউস, কিবোর্ড, তারপরে হচ্ছে আদার্স কেবলগুলো, সেটা হচ্ছে পোর্ট পার্ট আর এটা হচ্ছে স্লট পার্ট। এখানে বিল্টইনভাবে আমরা RAM, sound card, graphics card এগুলো বিভিন্ন কিছু যেটা লাগানোর জন্য হয়। তাহলে তোমরা ক্লিয়ার মাদারবোর্ড প্রধানত কয়টি অংশে বিভক্ত? আচ্ছা, এবার একটু দেখো, একটি অত্যাধুনিক মাদারবোর্ডের যে অংশ সেগুলো হলো এই যেটাকে বলা হচ্ছে মাইক্রোপ্রসেসর সকেট, প্রসেসর, অর্থাৎ মাদারবোর্ডের সাথে এই প্রসেসর ইউনিটটা দেওয়ার সাথে দুটো মিলে কাজ করে। আমরা যেরকম core i three, core i seven যে প্রসেসরগুলো দেখি সেটা অসংখ্য পিনের থার্মোকলগুলো থাকে। এরপরে হচ্ছে যে স্লটটা আছে এটাকে হচ্ছে র্যাম স্লট, রোম চিপসেট যেটাকে, এরপরে কি ক্লক জেনারেটর এবং এক্সপ্যানশন স্লট। আদার্স কিছু যখন তুমি সেখানে লাগাতে চাবা এই স্লটগুলোতে আমরা মাদার, এই নামগুলো অবশ্যই আমাদের কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। মাদারবোর্ডের মেইন পার্টগুলো কি কি, এক্সটেনশন পার্টগুলো কি কি, ঠিক আছে। দেখো পাওয়ার সংযোগ স্লট, এই যে কেবল সাটা কেবল, এই পাওয়ার সংযোগগুলো হচ্ছে আমরা পাওয়ার সাপ্লাই থেকে প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই ইউনিটগুলো এই কেবলগুলোর সাথে যখনই ইনক্লুড করে দেওয়া হয়, অ্যাডজাস্ট করা হয়, তখনই সেটা রান হয়, ঠিক আছে। তাহলে আমরা কি কি দেখলাম? সাউন্ড কার্ড, রোম, ঠিক আছে, ভিডিও কার্ড, এগুলো। এবার আমরা সাতাশ নম্বর পেজ বের করি। এই যে বললাম পাওয়ার সাপ্লাই, এই ডিভাইসটা সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। সবাই একটু পড়ে নাও। মাদারবোর্ডটি কোন ধরনের কোন ধরনের প্রসেসর ব্যবহার উপযোগী তাই চিপসেট ভিত্তিতে নির্ধারণ হয়। আমরা একটা মাদারবোর্ডে কোন প্রসেসর দিব সেটা দুটার ভিতরে একটা, ধরো আমি এখন বিশ কেজি নেওয়ার মতন ভার উত্তোলন করার মতন, আমাকে যদি চল্লিশ কেজি দাও তাহলে আমি কি বলবো, ভেঙে পড়বো। ঠিক তেমনিভাবে আবার আমার পঞ্চাশ কেজি নেওয়ার মতন অ্যাবিলিটি আছে, বাট দশ কেজি নিচ্ছি, সেটা যেরকম ব্যালেন্স হচ্ছে না। অর্থাৎ মাদারবোর্ড এবং প্রসেসরের সাথে একটা ব্যালেন্স করার ব্যাপার আছে, তাহলেই আমরা সেই কোনো যন্ত্রের ভালো ফলাফলগুলো পাবো। আচ্ছা, তো আমরা মাদারবোর্ডে কি কি থাকে, এখন আধুনিক মাদারবোর্ডে কি কি থাকে সেটা একটু দেখে নিই। যেটা বলছে অনেকগুলো বিল্ট ইন ভাবে থাকে। তাহলে কি কি থাকছে? C P U socket, RAM slot, chipset, ROM, clock generator, expansion slot এবং পাওয়ার সংযোগ স্লট। আচ্ছা, আমরা একটি মাদারবোর্ডের ভিডিও দেখি। আমরা যে ডিভাইসগুলো দেখছি প্রত্যেকটা দেখো,
The past few decades.
এই যে দেখো মাদারবোর্ডের বিভিন্ন স্লট, ঠিক আছে।
ninety-one. And as you can see, it definitely looks like a, a P C motherboard, but it's
এটা হচ্ছে slot, আমরা এটা দেখে তাহলে এখানে বিভিন্ন স্লটগুলো তোমার প্রয়োজন অনুসারে র্যাম, ভিডিও, গ্রাফিক্স কার্ড বিভিন্ন কিছু আমরা এই স্লটগুলোতে লাগাতে পারি, ঠিক আছে। এটা পোর্ট স্লট অংশ গেল। এই যে কেবলগুলো, এগুলোতে কেবলগুলো দিয়ে এইভাবে সংযোগ দেওয়া হচ্ছে। পাওয়ার কেবল থেকে এসে দেখো এইভাবে স্লট, এই যে যেটা এক্সটেনশন কেবলগুলো লাগাই দিলে এই অংশটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমরা কেবলদের মাধ্যমে জয়েন্ট করে মাদারবোর্ডের কার্যকারিতাগুলো শুরু করি।
পাওয়ার সাপ্লাই থেকে এই প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার সাপ্লাই অর্থাৎ পাওয়ার জেনারেটরটা আসে, সেই কেবলগুলো আস্তে আস্তে এই প্রত্যেকটা পার্টে সংযোগ করতে হয়। তুমি র্যাম স্লটে দিয়েছো কিন্তু র্যাম স্লটের সাথে সংযোগ দাওনি, তাহলে কিন্তু হবে না। এই কেবলগুলোকে আমরা আস্তে আস্তে যে আমরা সাটা কেবল বলে, এই যে এই যে দেখছো এটাকে পাওয়ার সাপ্লাই, দেখো অনেকগুলো তার এখান থেকে বেরোচ্ছে, এই যে র্যাম লাগাচ্ছে, সাউন্ড কার্ড, হ্যাঁ বিভিন্ন কিছু স্লটে দিচ্ছে, এই পিনগুলোর সাথে অ্যাডজাস্ট করে দিতে হয়। এটা হচ্ছে প্রসেসর, ঠিক আছে। এই প্রসেসরের কার্যক্ষমতা ডিপেন্ড করে এখানে কতগুলো চিপসেট রয়েছে পিনম, এইটাকে প্রসেসরের উপরে এটা ডিপেন্ড করে। গ্রাফিক্স কার্ড, এবং এটাকে বলছে এই যে দেখো প্রিন্টেড সার্কিট বোর্ড, এই কেবলগুলো একদম প্রিন্ট করা থাকে, আমরা বাস্তবেও দেখব। এটা হচ্ছে আমরা দেখছি পোর্ট পার্ট, ওটা গেল হচ্ছে আমাদের ইয়ে অংশ, আর এটা পোর্ট। আগে এখনগুলো পাওয়া যায় না, এটা মাউসের জন্য পোর্ট, এটা হচ্ছে হয়তো বা মনিটরের জন্য output, pen drive, U S B, LAN card, হ্যাঁ অডিও ভিডিও জ্যাক, ঠিক আছে, প্রিন্টার্স, বিভিন্ন কিছু, এইচডিএমআই পোর্ট, বিভিন্ন পোর্টগুলো পোর্ট পার্ট মাদারবোর্ডের সাথে থাকে, এবং এই একটা ফ্যান কুলিং সিস্টেমের জন্য। আচ্ছা, আমরা এবার একটু বাস্তবে দেখি, ঠিক আছে। এইবার দেখো আমি তোমাদের দেখানোর জন্য একটি মাদারবোর্ড নিয়ে আসছি। এটা হচ্ছে একটা মাদারবোর্ড। এখন ল্যাপটপেরগুলো আরেকটু পাতলা হয়, এটা একটা কম্পিউটারের মাদারবোর্ড। এই অংশটা এটা হচ্ছে স্লট পার্ট, ঠিক আছে। এই পাশে এই পাশে কেবলগুলোর পাওয়ার সংযোগ দেওয়ার জন্য এখানে আছে, হ্যাঁ। আবার ছোট এদিক থেকে ওই যে এখানে কেবল দেওয়ার জায়গা আছে, এখানে পিনগুলো দেওয়ার জায়গা আছে। এই পাশে দেখো, তোমরা দোকানে যখন দেখবা অসংখ্য ছোট্ট ফাইবার তারগুলো একদম এটা মেশিনের প্লেট করে দেওয়া আছে, প্রিন্টেড সার্কিট বোর্ড এই যেটা বলা হয়, ছোট ছোট আইসিগুলো এখানে দেওয়া আছে। আর এই পাশটা হচ্ছে পোর্ট পার্ট, আমরা ভিডিওতে দেখেছি সেই জিনিসটা আবার দেখেছি। এখানে audio in out, video in, এই পোর্টগুলো করেছে। এইখানে হচ্ছে নেটওয়ার্কিং কেবল, এবং এই দুটোকে বলা হচ্ছে আমরা কি ইউএসবি পোর্টগুলো যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে। এখানেও রয়েছে। এই পাশে হচ্ছে মনিটর ভিজিএ কেবলটা রয়েছে, প্রিন্টার্সের জন্য আগে ছিল বা আদার্স কোনো আউটপুট ডিভাইসগুলোতে আমরা হচ্ছে কিবোর্ডের জন্য একটা, মাউসের জন্য একটা, দুইটা পোর্ট। যদিও এখন আধুনিক সিস্টেমে গিয়ে পোর্টগুলো যেরকম ওই যে বললাম আগে মোবাইলের চার্জারগুলো বিভিন্ন মডেলের জন্য বিভিন্ন রকমের চার্জারগুলো ছিল, বিভিন্ন কোম্পানির জন্য পোর্টগুলো আলাদা ছিল। এখন কিন্তু সব কি সি সি টাইপ পোর্ট করেছে একটা। এখন ঠিক সেমনি আমরা মাউসগুলো হচ্ছে এই শুধু ইউএসবি পোর্ট দিয়েই মাউস, কিবোর্ড সব কিছু দিতে পারি। এখন তো আবার একটার সাথে হচ্ছে বিল্ট ইন আমরা ওয়াইফাই বা ব্লুটুথ সিস্টেমে মাদারবোর্ডগুলো করে দিচ্ছি। আচ্ছা, আমরা এই স্লটটাকে এটা দেখে বলছি র্যাম। র্যামটা একটা ছোট্ট স্কেলের মতন তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। দুই সাইডের নব আছে, একটু চাপ ধরে নবটা খুলে নিতে হয়, ঠিক আছে। এই স্লটে ঠিক তেমনিভাবে যদি গ্রাফিক্স কার্ডের হয় সেটা এর ভিতর দিতে হবে, দিয়ে লাগাই দিতে হবে। এখানে তো কেউ চাইলে এক্সট্রা ডবল র্যাম দিতে পারো। দেওয়ার পরে এই হচ্ছে র্যাম। আমরা গত ক্লাসে কিন্তু র্যাম এবং রোম এই জিনিসটা পড়েছি। র্যাম কম্পিউটার, এখানেও কিন্তু দেখো র্যামের সাথেও একটা প্রিন্টেড সার্কিট প্যাটার্ন বোর্ড রয়েছে, ছোট ছোট আইসি রয়েছে, চিপসেটগুলো রয়েছে এবং এই জায়গাটা তামার একটা প্লেটগুলো রয়েছে। অনেক সময় র্যাম যদি কোনো কারণে ডিস্টার্ব করে এই অংশটুকু একটু পরিষ্কার করে দিতে হয়। আমরা এইভাবে র্যাম স্লটে দেখো লাগাই দিয়ে পোর্টগুলো অবশ্যই লাগানোর ক্ষেত্রে পোর্টগুলো দেখে এই খাঁজ আছে দিয়ে আমাদের এইভাবে। আর এই যে প্রসেসরটা বলা হয়েছে এই অংশটা হচ্ছে প্রসেসর ইউনিট, ঠিক আছে। তাহলে আমরা একটা মাদারবোর্ডে কি কি থাকে ভিডিওতে দেখেছি, বাস্তব দেখলাম। পোর্ট পার্ট, আইসিগুলো পার্ট, স্লট পার্ট, প্রসেসর, আর এগুলো হচ্ছে thermocol printed circuit pattern board, ঠিক আছে। এখন এই যে গ্রাফিক্স কার্ডে অনেকগুলো এখন আধুনিক মাদারবোর্ডে কিন্তু কিছু জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখো আমরা এটা বাস্তবে দেখলাম। এবার দেখো দেখো এখন অনেকটাই ফ্রেশ অ্যান্ড এত ডিভাইসগুলোকে বিল্ট ইন ভাবে মাদারবোর্ডের সাথে সেট করে দেওয়া হয়েছে। দেখো পোর্ট পার্টগুলো সুন্দর করে ফেল, সিপিইউতে মাদারবোর্ড লাগায় ফেললো, সিপিইউ বক্সের ভিতরে মাদারবোর্ডটা সেট করে ফেলছে।
ঠিক আছে? তাহলে আমরা এই কি কি শিখলাম? ক্লক জেনারেটর, র্যাম, সরি, তারপরে কি দেখো আমরা clock generator, RAM slot, chipset, built in ভাবে ইদানিংকালে র্যামগুলো বাকিগুলো কিন্তু ক্লক জেনারেটর, চিপসেট এগুলো কি হচ্ছে বিল্ট ইন ভাবে থাকছে। প্রিন্টেড সার্কিট বোর্ড, অর্থাৎ এই যে দেখো এই যে অংশটা প্রিন্টেড সার্কিট বোর্ড, ঠিক আছে? এই যে অংশটা আমরা এই যেখানে চিপসেটটা এভাবে থাকছে, ছোট্ট এক্সপ্যান্টেশন, ঠিক আছে? আমরা এবার জিনিসটা পাওয়ার সাপ্লাই, তোমরা একে দেখো, আমরা জানি ঘরে ধরো ইলেকট্রিক সুইচ, বাল্বের আছে, ফ্যানের আছে, সব কিছু মেইন কিন্তু একটা সুইচ থাকে পাওয়ার সাপ্লাই। ওটা যদি না হয় বাকি সুইচগুলো কাজ করবে না, তাই না? তো ঠিক তেমনিভাবে কম্পিউটারে আমরা যে সুইচ বোর্ড থেকে একটা কেবল যে কম্পিউটারে সিপিইউ পিছনে বা হচ্ছে ল্যাপটপে চার্জিং সিস্টেমে থাকে বা সেটা ব্যাটারি সিস্টেম থাকে, সেটা ছাড়া যেখানে প্রথমে দেওয়া হয় সেই জিনিসটা আমরা কিন্তু দেখবো ভালো করে এই অংশেতে দেওয়া হয়, ঠিক আছে, কেবলের মাধ্যমে। তো আমরা এই এটাকে বলা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। এবং দেখো এই পাশে অনেকগুলো কেবল রয়েছে, প্রত্যেকটা কেবল মাদারবোর্ডের সাথে এসে বা হার্ড ড্রাইভ যেটাই থাকুক, সিডি, সবগুলোর সাথে এসে সংযুক্ত থাকে। এই সংযোগ ছাড়া সেটা কাজ করবে না। আমরা একটু পড়ে নিই। পাওয়ার সাপ্লাই, কম্পিউটার ইলেকট্রিসিটি কার্যক্রম করার জন্য বৈদ্যুতিক শক্তি সরবরাহ করতে হয়। মাদারবোর্ড, হার্ড ডিস্ক এবং অন্যান্য জায়গায় কার্যক্রম যে বিভিন্ন মাত্রার বিদ্যুৎ শক্তি যোগান যে অংশ থেকে পাওয়া যায় তাকে পাওয়ার সাপ্লাই বলা হয়। কথাটাকে খুব সুন্দরভাবে, পাওয়ার সাপ্লাইকে খুব ভালোভাবে এটা তোমরা মার্কিং করে নাও, ঠিক আছে? বিদ্যুৎ লাইনের বিদ্যুৎকে ডিসি ভোল্ট রূপান্তরিত করে। আচ্ছা, আমরা কত কি ভোল্ট এটা পড়ে নিব, আমরা একটু দেখে নিই পাওয়ার সাপ্লাইটা কিভাবে।
Hello everyone. In this video, we're
আচ্ছা দেখো, এই যেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট, ওই যে যে চার্জিং কেবলটা এই জায়গাটাতে ইন করতে হয়, ঠিক আছে? এখান থেকে অসংখ্য কেবল প্রত্যেকটা পোর্টে কোথায় যাবে, হার্ড ড্রাইভে যাবে, কোনটা মনিটরের সাথে যাচ্ছে, কোনটা মাদারবোর্ডের চিপসেটের সাথে যাচ্ছে, সবগুলো এই পাওয়ার সাপ্লাই থেকে তো কেবলগুলো সেখানে সংযোগ করতে হয়, ঠিক আছে? এই যে দেখো পাওয়ার সাপ্লাই ইউনিটটা এই যে অংশ থেকে সংযোগ থাকে, কম্পিউটার একটি কোণার দিকে থাকে। প্রত্যেকটা কেবল পার্টগুলো দেখো, পোর্টগুলো এইভাবে এসে এসে সংযোগ হয়, ঠিক আছে? এই যে গ্রাফিক্স কার্ডের একটা স্লট। আচ্ছা, তার মানে এখানে যখন বিদ্যুৎ লাইন ইন হচ্ছে সেটা কি করছে, এই কেবলগুলোর মাধ্যমে দিচ্ছে। এসি হয়ে ইন হচ্ছে, ডিসি হয়ে আউট হচ্ছে। আমরা জানি এসিতে শর্ট সার্কিট করে ডিসিতে এসে কিন্তু আমাদের আর হাতে শর্ট সার্কিটগুলো হয় না। এইভাবে এসি থেকে ডিসিতে রূপান্তর করে পাওয়ার সাপ্লাইগুলো এনার্জি করে আউটপুটে দিচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই অধ্যায় থেকে যেরকম আপেল কম্পিউটার মাদারবোর্ড কি নামে পরিচিত, লজিক বোর্ড। এই স্লটটির নাম কি? ঠিক আছে, আমরা বা এক্সপেন্টেশন স্লট। এবার বাড়ির কাজে চলে আসি আমরা। মাদারবোর্ডের গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ঠিক আছে, আমরা বাসার কাজে আমরা আজকে মূলত মাদারবোর্ড সম্পর্কে জানলাম এবং মাদারবোর্ডের সাথে পাওয়ার সাপ্লাই ইউনিটটা জেনেছি। তো একটা মাদারবোর্ড ছাড়া যেরকম মা একটা পুরো বাড়ি সংসারকে আগলায় রাখে, মাদারবোর্ডে একটা পুরো যন্ত্রাংশকে নিয়ন্ত্রণ করে থাকে। আমরা প্রয়োজনীয়তা মাদারবোর্ডের আশা করি সবাই সুন্দরভাবে দিতে পারবো এবং গুরুত্ব মাদারবোর্ড ছাড়া আসলে কোনো যন্ত্রের কোনো মূল্যই নাই ডিভাইসগুলোর। ঠিক আছে, এবং অবশ্যই আমরা সেই জায়গায় ভালো করে রাখবো মাদারবোর্ডের যে আমরা বিল্টিং অবস্থা কী কী আছে, কী কী দুইটি পার্টগুলো কী কী রয়েছে, নতুন কী কী সংযুক্ত করছে, এক্সপেন্টেশন স্লটগুলো কী কী রয়েছে, এই বিষয়গুলো আমরা খুব ভালো করে রাখবো, কারণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি টপিকস মাদারবোর্ড। ঠিক আছে, তা আশা করি সবাই বাসার কাজটি খুব সুন্দরভাবে করে নিয়ে আসবে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা বাড়ির কাজটা করে নিয়ে আসবো। আর আশা করি যে তোমাদের যে সমস্যাগুলো আছে আমরা প্রশ্ন উত্তর যখন চলে যাব সেই সময় আমরা সেই সমস্যার সমাধানগুলো করে ফেলবো এবং তোমাদেরকে আগামী ক্লাসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানেই জানাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।